মেলামাইনের প্লেটে ভাত খাই, ভারতে আমরা কাঁসার প্লেটে ভাত খাই, পিতলের প্লেটে ভাত খাই, অনেকে দেখা যায় মাটির প্লেটে ভাত খায়, আবার অনেকে টিন জাতীয় প্লেটে ভাত খায়, রান্নাবান্নাও করে। তো আমাদের পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলে কোন ধরনের আপনার পাত্রে খাবার গ্রহণ করেছেন, কোন ধরনের, এ ব্যাপারে যদি বলতেন ভালো হতো। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, মেলামাইন, তারপরে এই যে টিন জাতীয় পাত্র, কাঁসা, পিতল, এগুলো কি আপনার পৃথিবীর শুরু থেকে ছিল মনে করছেন? না, এগুলো কিন্তু সময়ের আবর্তনে পরিবর্তিত হতে হতে কালচারালি এগুলো এক এক এলাকায় এক একভাবে ঢুকেছে। আপনি যদি বলেন যে আল্লাহ রাসূল মাটির পাত্রে খাবার খেয়েছেন কিনা, হ্যাঁ, আল্লাহ রাসূল মানে অধিকাংশ সময় মাটির পাত্র ব্যবহার করেছেন, লোটা ব্যবহার করেছেন, প্লেট ব্যবহার করেছেন, সেখান থেকে তিনি খাবার গ্রহণ করেছেন, এটা সত্য। এবং নবীজির হাদিসও এ সম্পর্কিত সরাসরি মাটির প্লেট বা কাঁসার প্লেট এভাবে তো বলা নাই। তবে আপনার হানাফি মাযহাবের একটি কিতাব আপনার রদ্দুল মুখতার আলা দুররিল মুখতার শরহে তানওয়িরিল আবসার কিতাবের মধ্যে আপনার একটি বিষয় উল্লেখ রয়েছে। ওখানে লেখক লিখেছেন, ওয়ায়ুকরাহুল আকলু ফি নুহাসিন আও সুফরিন ওয়াল আফজালুল খাজাফু ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিত্তাখাযা আওয়ানিয়া বাইতিহি খাজাফান জারাতহুল মালাইকা। তিনি কি বলছেন? পিতল এবং কাঁসার পাত্রে খাবার খাওয়া মাকরুহ, কারণ এটা মুসলমানদের কালচার না, এটা অমুসলিমদের থেকে এসেছে তার ভাষ্য অনুসারে। ব্যাখ্যা আমি পরে করতেছি। তারপরে বলছেন, আর খাবারের জন্য মাটির পাত্র হচ্ছে সর্বোত্তম, অর্থাৎ খাবারের জন্য মাটির পাত্র ব্যবহার করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ওনার ঘরে খাবারের জন্য মাটির পাত্র গ্রহণ করবেন বা ব্যবহার করবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা ওই ব্যক্তির সাথে সম্মানিত মানে মানুষ হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত লাভ করবেন, মানে স্বপ্নযোগে দেখবে অথবা কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ পালনের কারণে নবীজির সাক্ষাৎ পাবেন। আসলে এগুলো যে বিচ্ছিন্নভাবে যে বিষয়গুলো এসেছে, যেমন এই যে রুদ্দুল মুখতারের মধ্যে এটা আছে, তারপর আদ্দুরুল মুখতারের মধ্যে আছে, এই বিষয়গুলো সরাসরি বুখারী, মুসলিম, তিরমিজির হাদিস না, এটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ব্যবহার করেছেন তারা উল্লেখ করেছেন। এখন যদি বলেন যে এটা নবীজির দায়মি সুন্নত কিনা, আমি বলবো যে এটা দায়মি সুন্নাত না।
যে আল্লাহ রাসূল একেবারে সুন্নাতে মুআক্কাদার নামাজ যেভাবে আদায় করেছেন এভাবে যে আদায় করেছেন বিষয়টা এরকম না। তবে হ্যাঁ, মাটির পাত্রে খাবার গ্রহণ করা, সে সময় পাত্রই ছিল মাটির, লোটা ছিল মাটির, পাতিলা ছিল মাটির, তারপরে প্লেট ছিল মাটির। তো তারা যে গ্রহণ করেছে এই জন্য আপনার যদি মন চায় আপনি গ্রহণ করতে পারবেন, কিন্তু এটাকে ম্যান্ডেটরি মনে করা বা এটাকে বেদাত মনে করা, কুসংস্কার মনে করার কোনো সুযোগ নেই। এবার আসেন কাঁসা পিতলের যে বিষয়টা। কাঁসা পিতল এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই কাঁসা পিতল ছিল না। তো কাঁসা পিতল যেহেতু ছিল না, বিশেষ করে ভারতবর্ষে এই কাঁসা পিতলের ব্যবহারটা খুব বেশি। তো অনেকে বলেন যে যেহেতু অন্য ধর্মের মানুষ এটাকে কন্টিনিউ ব্যবহার করেছে সেহেতু এটা ব্যবহার আমরা করব না। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কাঁসা পিতলের ব্যবহার মানে পাত্র ব্যবহার করা এটা যা হারাম বা নিষিদ্ধ এরকম কোনো কিছু ইসলামী শরিয়ার মধ্যে কিন্তু নেই। মাটির পাত্রে ব্যবহার মানে খাবার খাওয়া, রান্না বান্না করা, এটার জন্য যারা এই পাত্র গ্রহণ করেন কিছু উপকারের কথা বলা হয়েছে। দেখেন, স্বাস্থ্যের জন্য এই মাটির পাত্র খুব উপকারী। কি উপকার? আমি মানে বই থেকে পড়ে পড়ে আপনাদেরকে বলতেছি। কি বলতেছে তারা? মাটির পাত্রে রান্না করা খাবারের লৌহ থাকে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সালফারের মান বেশি থাকে। মাটির প্রাকৃতিক নিরোধক বৈশিষ্ট্য পাত্রের ভারসাম্য রক্ষা করে এবং পুষ্টি উপাদানের কোনো ক্ষতি করে না। পাশাপাশি খাবার পুড়ে যাওয়াও প্রতিরোধ করে। মাটি ক্ষারীয় ও অ্যালকালাইন গোত্রের হওয়ার কারণে মাটির পাত্রে রান্না করলে খাবারে আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামও প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং পিএইচ লেভেল এটা ঠিক থাকে, কারণ মাটির হাঁড়িতে খাবার রান্না করার প্রক্রিয়া ধীর এবং দীর্ঘস্থায়ী। এই প্রক্রিয়ায় রান্না করলে খাবার সুস্বাদুও হয়ে থাকে। মাটির পাত্রে রান্নার আরেকটি ভালো দিক হলো এতে তেল কম লাগে, ধীর গতিতে রান্না ও তাপ নিরোধক হয়। এটা খাবারের প্রাকৃতিক তেল ও আর্দ্রতা বজায় রাখতে সহযোগিতা করে। এবং আমি যখন মিশর সফর করলাম কয়েক বছর আগে, আমি ফাইয়ুমে গিয়েছিলাম, সেখানে এক মিশরির বাড়িতে, মানে মুসাফির তো মরুভূমির মধ্যে গিয়েছি, তো ওখানে দোকানপাট নাই, এখন পানি পানের প্রয়োজন। পরে আমি তার কাছে পানি চাইলাম, পানি চাওয়ার পরে তিনি এই বড় একটা মটকা আমারে দিল। তো পানিটা পান করলাম, এত ঠান্ডা পানি। আমি বললাম এটা রাখছিলা কোথায়? তো সে আরবিতেই বলল যে দেখে যাও আমার বাসার ভিতরে, গ্রাম্য অঞ্চল। তো বাড়ির ভিতরে যেয়ে দেখলাম যে সমস্ত পানি এত টেম্পারেচার, যেখানে 42 ডিগ্রি তাপ রোদের, অথচ কলসের মধ্যে পানি রাখছে, মাটির এমন কলস, মোটা কলস, এটার ভিতরে পানি রাখলে ফ্রিজের মতো ঠান্ডা থাকে। আলহামদুলিল্লাহ। তো আমাদের বাংলাদেশেও কিন্তু এই মাটির কলস আগে ব্যবহৃত হয়েছে। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা ব্যবহার করার, জীবনের সব ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানার। আল্লাহ তৌফিক দান করুন। মোহতারাম, প্রায় দেখি যে আমার স্ত্রী আমার পকেট থেকে না বলে টাকা বের করে নেয়।
এবং স্ত্রীকে আমি বললাম যে স্বামীর পকেট থেকে এভাবে টাকা নেওয়া জায়েজ আছে কিনা। স্ত্রী আমারে ফতোয়া দিচ্ছে যে কিপটা জামাইয়ের পকেট থেকে এভাবে জোর করে বা চুপে চাপে টাকা নিলে গুনাহ হয় না, এটা নাকি কোনো হুজুর বলছে। তো উনি এই প্রশ্নটা বলছে যে হুজুর আপনার ওয়াজ আমি শুনি, লেকচার শুনি, প্লিজ আপনি দালিলিক আলোচনা করে আমাকে সমাধান দেবেন। আচ্ছা, আপনি দালিলিক আলোচনা চেয়েছেন, সুতরাং কিছু দলিল তো দিতেই হয়। তার আগে কোরআনুল কারীম কি বলছে? আমাদের কিছু স্বামী আছে যারা স্ত্রীদের হক পরিপূর্ণভাবে আদায় করে। স্ত্রীর মৌলিক কিছু অধিকার রয়েছে, যেমন সে থাকবে কোথায়, খাবে কোথায়, সে পোশাক আশাক পাচ্ছে কিনা, তার চিকিৎসার ব্যবস্থা হচ্ছে কিনা, এ সমস্ত জিনিসগুলো একজন স্বামী হিসেবে আপনার সাধ্য অনুযায়ী স্ত্রীর এই মৌলিক অধিকারগুলো আদায় করা এটা আপনার উপরে আবশ্যক। কে বলেছেন? সূরা বাকারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ। আপনি যখন বিয়ে করছেন আপনার বউয়ের ভরণ পোষণের দায়িত্ব তার বাপের উপরে না, কিন্তু এখন আপনার উপরে। অভিভাবকত্ব ট্রান্সফার হয়ে যাবে। আপনি বিয়ে করেছেন, আপনার বিয়ের পরে ওই মেয়ের অভিভাবকত্ব এখন আপনার উপরে। তা সে খাবে কি, সে থাকবে কোথায়, সে কি পড়বে, তার চিকিৎসা, এগুলো সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। কিছু স্বামী আছে এই সমস্ত জিনিসগুলো ফলো করে, আর কিছু স্বামী আছে যারা বিয়ের লাগে অস্থির, কিন্তু স্ত্রী একটা হকও ঠিক মতো আদায় করে না। স্ত্রী যদি বলে সাবান আইনো, সাবান আনে না। স্ত্রী যদি বলে সাবান গুঁড়া আইনো, সেটাও আনে না। স্ত্রী যদি বলে আজকে আমার ভাত খাইতে ভালো লাগছে না, দুইটা রুটি নিয়ে আসো, এটাও নিয়ে আসে না। এমন চিপার চিপা কিছু কৃপণ আছে, এই কৃপণগুলো স্ত্রীর কোনো হক আদায় করে না, বরঞ্চ সব সময় চিন্তা করে যে বউয়ের বাপের বাড়ি থেকে কিছু আদায় করা যায় কিনা। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলি, মেয়েরা বিয়ের পরে অনেক সময় ওই পাতে কিন্তু রান আর পায় না। মানে শ্বশুর বাড়ি যাওয়ার পরে শাশুড়ি যদি তরকারি তুলে দেয়, রানটা কিন্তু হয় ছেলের লেগে রাখে অথবা পুরুষ কোনো মানুষের জন্য রাখে। বৌমার জন্য কিন্তু মুরগির রান অনেক সময় অনেক শাশুড়ি রাখেন না, এটা করবেন না। কোনো বৌমা যদি বুঝে যে আমার শাশুড়ি পার্সেন্টেজ করছে বা আমাকে মূল্যায়ন করছে না, এবং কোনো শাশুড়িও যদি বুঝে যে আমার বৌমা আমাকে যথাযথ মূল্যায়ন করতেছে না, সেখানে কিন্তু স্রোত অন্যদিকে বয়ে যাবে এবং বিশৃঙ্খলা তৈরি হবে। তো স্বামী যদি কিপটা হয় তাহলে কি করবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হয়েছিল, হাদিসটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি কি বলছেন? আন আয়েশা ক্বালাত দাখালাত হিন্দু বিনতু উতবা আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দাখালাত হিন্দুন বিনতু উতবাতা ইবনে ইমরাতু আবি সুফিয়ানা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালাত ইয়া রাসূলুল্লাহ ইন্না আবা সুফিয়ানা রাজুলুন শাহিহুন লা ইউতিনি মিনান নাফাকাতি মা ইয়াকফিনি ওয়া ইয়াকফি বানিয়া ইল্লা মা আখাদতু মিন মালিহি বিগাইরি ইলমিহি। স্পষ্ট হাদিস। তাহলে কি আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, হিন্দা বিনতে উতবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান একজন কৃপণ ব্যক্তি। মানে হিন্দার স্বামী ছিল কে? আবু সুফিয়ান। আমার স্বামী একজন কৃপণ ব্যক্তি, তিনি আমার এবং আমার সন্তানদের প্রয়োজনীয় খরচাদি প্রদান করেন না, তবে আমি তার অজ্ঞাতেই তার সম্পদ থেকে প্রয়োজনীয় খরচাদি গ্রহণ করে থাকি, এতে কি আমার কোনো গুনাহ হবে? কি বলছেন? ফাহাল আলাইয়া ফি যালিকা মিন জুনাহিন, এতে কি আমার কোনো গুনাহ হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, খুযু মিন মালিহি বিল মারুফি মা ইয়াকফিকি ওয়া ইয়াকফি বানিক। আল্লাহ রাসূল জবাব দিলেন, তুমি তার সম্পদ থেকে তোমার ও তোমার সন্তানের জন্য যথেষ্ট হয় এমন সঙ্গত পরিমাণ সম্পদ নিতে পারো। কার জন্য? কৃপণ স্বামীর জন্য আল্লাহ রাসূল এই হাদিস দিয়েছেন। কিছু স্বামী আছে ভাই এমন খাটাস, এগুলোকে খাটাস বলা দরকার। আমারে ওই রাজশাহীতে আমার প্রোগ্রাম ছিল, রাজশাহীতে প্রোগ্রাম ছিল, তো যে বাসায় আপ্যায়ন করেছে ওই বাসায় আড়াল থেকে, দেয়ালের আড়াল থেকে এক মহিলা প্রশ্ন করতেছে, হুজুর আমার আজকে ওয়াজে স্বামীর স্ত্রীর হক নিয়ে কিছু বললেন। আমি বললাম কেন, কি হয়েছে বোন? আড়াল থেকে, কিন্তু সে আমার সামনে আসে নাই। উনি বলতেছে যে আমার জামাই আমার তো ভরণ পোষণ খালি মানে ভাত ছাড়া আর কিছুই দেয় না, ভাত ছাড়া কিছু দেয় না। আমি যদি বলি যে একটা তেল কিনে দাও, নারকেল তেল, ভাই ওনারে এক বছর বললে মনে হয় একটা তেল নিয়ে আসে। সাবান আমার দরকার, আমি গায়ে সাবান দিতে পারি না, সাবান দরকার, এই সাবানের কথা মনে হয় 30 বার বললে মানে এক মাস অপেক্ষা করতে হয়, কোনো জিনিস সহজে দেয় না। একটু কিছু কথা বলেন তো। এরকম অসংখ্য স্বামী আছে কিন্তু। আর কিছু স্বামী তো মাশাআল্লাহ বিয়ের লেগে অস্থির, কিন্তু বউয়ের পিছনে টাকা খরচ করতে আর মন চায় না। এরকম অসংখ্য মানুষ আছে। হারাম, এগুলো করা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হিন্দা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আবু সুফিয়ান একজন কৃপণ ব্যক্তি, এমত অবস্থায় আমি যদি তার মাল থেকে গোপনে কিছু গ্রহণ করি তাতে কি আমার গুনাহ হবে? তিনি বললেন, তুমি তোমার সন্তানদের প্রয়োজন অনুসারে যথাযথভাবে গ্রহণ করতে পারো। এখানে একটা বিষয় শেখার আছে। আপনার স্বামী আপনার সমস্ত ভরণ পোষণ দিচ্ছে। কিছু কিছু মেয়ে আছে বিলাসী মেয়ে, যেমন বাড়িতে মুরগির গোশত রান্না করা হয়েছে, বাড়ির মুরগির গোশত ভাল লাগতেছে না, রেস্টুরেন্ট থেকে তার লেগে কাচ্চি নিয়ে আসতে হবে।
এগুলো অপচয় আছে না? অনলাইনে অর্ডার করে দিয়েছে, তার ড্রেস আছে প্রায় 15টা, অনলাইনে অর্ডার করে দিয়ে জামাইয়ের ওপর টর্চার করতেছে যে টাকা দিতে হবে, দিবা না কেন, অর্ডার করেছে। বিলাসী যে পণ্যগুলো আছে, এখন আপনি বিলাসী পণ্য চাচ্ছেন যে আজকে আপনি রেস্টুরেন্টে খাওয়াইতে হবে, আজকে আপনাকে অমুক ব্র্যান্ডের খাবার এনে দিতে হবে, অমুক ব্র্যান্ডের আপনার এই পোশাক আশাক এনে দিতে হবে, আপনার মৌলিক অধিকার পূরণ করতেছে, তারপরেও আপনি এই বিলাসিতার জন্য স্বামীর পকেট মারবেন, হারাম, এটা আপনার জন্য জায়েজ নাই। সুতরাং আমাদের সবাইকে সবার জায়গা থেকে এই বিষয়গুলো খেয়াল করা উচিত। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।